হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। ঠিক এটা বিয়েবাড়ির পরের দিনের ভিডিও। বিয়ে তো হয়ে গেছে, আর আজকে ছিল বউ ভাত, তো সেরকম কোনো কাজ ছিল না। আর শুনলাম যে এখানে অনেক কিছু ঘোরবার জায়গা আছে, তো তাই জন্য আমরা এখানে একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম, নিয়ে আমরা এখন যাচ্ছি রবার্ট বাগানে। আর এই সামনে যে বড় বড় গাছগুলো দেখছো না, সেগুলো হচ্ছে সব রবার্ট বাগান নাকি রবার্ট গাছ। তারপরে দেখো এখান থেকে একটা নদীও গেছে, আর নদীর কিন্তু খুবই স্রোত ছিল, কারণ যা বৃষ্টি পড়ছে আজ কদিন ধরে, কি বলবো। এখানে আমি, বাপি, মা, কৌশিক আর চিনিকেও সাথে করে নিয়ে এসেছিলাম আমাদের সাথে ঘুরবে বলে। তারপরে দেখো এখানটা আমাদের ঘোরা হয়ে গেলে এবার কিন্তু আমরা যাব হচ্ছে বাংলাদেশ বর্ডারটা দেখতে। আমাদের রবার্ট বাগান ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে এবার আমরা যাচ্ছি হচ্ছে বাংলাদেশ বর্ডারটা দেখবো বলে। আর দেখো চারিপাশটা কি সুন্দর না, চা বাগান, পুরো চা বাগান, আমার কিন্তু বেশ ভালো লাগে কিন্তু। আর বৌমনিদের বাড়িটা কিন্তু দারুণ একটা জায়গায়, জলপাইগুড়ি। আর জলপাইগুড়ির বৌমনিরা যেখানে থাকে সেই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা কিন্তু এখানে চলে এসেছি। আর দেখো এখানে কিন্তু সব কিন্তু নাগা চেকিং হচ্ছে। আর এই যে বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারটা, আর বলছে নাকি এই তারগুলোতে নাকি কারেন্টও আছে। তারপরে কিন্তু এইসব দেখার পর আমরা কিন্তু এবার বাড়ি চলে আসছি। আর যখন আমরা সব কিছু যখন ঘোরা কমপ্লিট করে যখন বাড়ি ফিরছি তখন পড়ছিল বৃষ্টি। তারপরে আমরা বাড়ি এসে বৌমনিদের ঘরে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। লাঞ্চ কমপ্লিট করার পর আমরা রুমে চলে গেছিলাম। সেখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা কিন্তু একটু রেস্ট টেস্ট নিয়ে রেডি হচ্ছিলাম। তারপরেই নেমে গেছে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি, যে আমরা সেখান থেকে আর আসতে মানে ওই রুম থেকে আমরা বেরোতেই পারছিলাম না, আর ইভেন কারেন্টও চলে গেছিলো। আর আমি বৌভাতের দিন বৌমনিদের বাড়ি গেছি ঠিক রাত সাড়ে দশটা বাজে, যখন একটু বৃষ্টিটা থেমেছিল। ওখানে তো জলও জমে গেছিলো, আর আসতেও পারছিলাম না। লাস্টে গিয়ে দাদাভাই গিয়ে আমাদের গিয়ে নিয়ে এসেছিলো গাড়ি করে। তো তাই জন্য আর ভিডিওগুলো আমি আর করতে পারিনি, আর তোমাদের সাথে তাই জন্য আমি ফটোগুলোই শেয়ার করেছি। চলো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।